তোমরা যারা ভর্তি পরীক্ষা দিচ্ছ এবং ইংরেজির উপর প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য Gerund এবং Participle অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস। তো আজকে আমরা Gerund এবং Participle নিয়ে আলোচনা করব। Gerund এবং Participle এই টপিক্সটা তোমাদের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে এই টপিক্সে প্রথমেই তোমাদের প্রস্তুতি নিতে হবে। এই জন্য প্রস্তুতি নিতে হবে কারণ তোমরা হয়তো জানো বা যারা বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইজ করেছো তারা হয়তো দেখেছো যে তোমাদের ভর্তি পরীক্ষায় একটা টপিক্স থেকে খুব বেশি প্রশ্ন আসে। সেই টপিক্সটা হলো আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ। তো আইডেন্টিফাই পার্টস অফ স্পিচে কী করতে হয়, যে আট প্রকার পার্টস অফ স্পিচ আছে এই আট প্রকার পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে দেয়। তো এই আট প্রকার পার্টস অফ স্পিচের ক্ষেত্রে নাউন এবং অ্যাডজেক্টিভ এই দুইটা জিনিসের অন্তর্ভুক্ত কিন্তু Gerund এবং Participle. তো Gerund এবং Participle এটাও কিন্তু আইডেন্টিফাই করতে বলা হয় নাউন এবং অ্যাডজেক্টিভ আকারে। তো এই জিনিসটা নিয়ে স্টুডেন্টরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কনফিউশনের ভিতরে পড়ে যায়। আজকের ক্লাসটা করার পরে তোমাদের বিন্দু মাত্র কোনো কনফিউশন থাকবে না, একটা ক্লাসই তোমাদের Gerund এবং Participle শেখার জন্য এনাফ এনাফ এনাফ। সো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাস করো আর Gerund এবং Participle বিষয়ে একটা পূর্ণাঙ্গ নলেজ নিয়ে নাও। তো ফার্স্ট অফ অল দেখো, Gerund এবং Participle নিয়ে যে আমরা আলোচনা করছি, এখন প্রশ্ন হলো what is gerund? আচ্ছা, জিরান্ডটা কি তোমরা একটু বলো তো, Gerund কি বা Gerund বলতে তোমরা কি বুঝো? তোমরা মোটামুটি যারা হয়তো একটা ভালো ধারণা আছে তারা হয়তো সবাই জানো যে ভার্ব ওয়ান প্লাস আইএনজি এই ফর্মটা যখন নাউনের কাজ করে তখন সেটাকে আমরা বলি Gerund, ঠিক আছে? এখন কখন নাউনের কাজ করবে এটা আমরা কিভাবে বুঝবো সে বিষয়ে আমরা আলোচনা করব। আর পার্টিসিপলটা কি? Participle সাধারণত ভার্ব থ্রি অথবা verb one plus I N G form plus having plus verb three, এই তিনটা বিষয়, having plus verb three, verb one plus I N G এবং ভার্ব থ্রি, এই তিনটা ফর্ম যখন অ্যাডজেক্টিভের কাজ করে তখন আমরা সেটাকে বলি Participle. তাহলে Gerund এবং Participle চেনার ক্ষেত্রে এই দুইটা বিষয় হলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ভার্বের আইএনজি যুক্ত ফর্ম যখন নাউনের কাজ করে তখন ওইটাকে আমরা বলছি Gerund, আর ভার্বের আইএনজি ফর্ম, ভার্ব থ্রি এবং হ্যাভিং প্লাস ভার্ব থ্রি, এই তিনটা ফর্ম, এই তিনটা ভার্বের ফর্ম যখন অ্যাডজেক্টিভের কাজ করে তখন সেটা হয়ে যায় Participle. এখন Gerund কোথায় কোথায় বসতে পারে আর Participle কোথায় কোথায় বসতে পারে এ বিষয়ে আমাদের একটা ক্লিয়ার ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যদি অবস্থানটা বুঝতে না পারো তাহলে কিন্তু Gerund এবং Participle আইডেন্টিফাই করতে পারবে না। সো দেখো, তার আগে তোমাদের একটু ছোট্ট করে একটা কথা বলি যে Gerund এবং Participle, আর এটা কিন্তু দুইটা আলাদা নামও আছে। যেমন পার্টিসিপলকে সাধারণত ভার্বাল অ্যাডজেক্টিভ বলা হয়, ঠিক আছে? আমরা সাধারণত অ্যাডজেক্টিভ কোনগুলো জানি, যেগুলো কোনো একটা নাউনের দোষ গুণ সংখ্যা অবস্থা প্রকাশ করে সেটাকে বলে অ্যাডজেক্টিভ। কিন্তু এই যে verb one, verb one plus I N G এবং হ্যাভিং প্লাস ভার্ব থ্রি, এই তিনটা ফর্ম যখন অ্যাডজেক্টিভের কাজ করে তখন কিন্তু এটাকে ভার্বাল অ্যাডজেক্টিভও বলা হয়। সো তোমাদের যদি কখনো ভার্বাল অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করতে বলে তখন কিন্তু অবশ্যই তোমরা ভার্বের একটা ফর্ম যেটা আইএনজির কাজ করছে, যেটা অ্যাডজেক্টিভের কাজ করছে ওইটাকে আইডেন্টিফাই করবে। আর Gerund এবং Participle উভয়ই ভার্ব হতে উৎপত্তি, কিন্তু কোনোটি ভার্ব নয়, ঠিক আছে? এগুলো কিন্তু ভার্ব নয়, ঠিক আছে? আর এগুলো কোথায় ব্যবহৃত হয়? এগুলো কিন্তু ক্লাসে ব্যবহৃত হয়।
কোনো সরি এগুলো কিন্তু ফ্রেজে ব্যবহৃত হয়, কখনোই কিন্তু ক্লসে ব্যবহৃত হয় না। তোমরা হয়তো জানো যে একটা ক্লজ মেক করতে হলে ওইখানে একটা ফাইনাইট ভার্ব থাকে, ঠিক আছে? আর ফাইনাইট ভার্বের ভিতরে কিন্তু অনেক ক্লাসিফিকেশন আছে। আর একটা ফ্রেজের ভিতরে কখনোই ফাইনাইট ভার্ব থাকবে না। একটা ফ্রেজের ভিতরে কি থাকতে পারে? একটা ফ্রেজের ভিতরে একটা নন ফাইনাইট ভার্ব থাকতে পারে, Gerund থাকতে পারে, Participle থাকতে পারে, ইনফিনিটিভ থাকতে পারে, কিন্তু কখনো কোনো ফাইনাইট ভার্ব থাকবে না। সো এ বিষয়ে তোমাদেরকে সতর্ক থাকতে হবে, ওকে? এরপর দেখো Gerund এবং পার্টিসিপলের ব্যবহার এবং অবস্থান, কোথায় Gerund বসে কোথায় Participle বসে এ বিষয়ে আমরা একটা ধারণা নেব। তো ফার্স্ট অফ অল তোমাদের মনে রাখতে হবে যে একটা বাক্যে সাধারণত Gerund পাঁচটি জায়গায় বসে। তো এই পাঁচটা, কেউ কেউ বলছে ছয়টা, কেউ পাঁচটা, এটা যে একদম ফিক্সড বিষয়টা এমন না, এক একটা গ্রামার বা বিভিন্নভাবে এটাকে বিভিন্নভাবে বলা যায় অবস্থান। তো এই অবস্থানটা একটা সাধারণ ধারণা যে সাধারণত পাঁচটা জায়গায় বসতে পারে, কোথাও কোথাও তোমরা ছয়টা জায়গাও দেখবে। তো দেখো Gerund এবং Participle, Gerund এবং পার্টিসিপলের আলোচনার ক্ষেত্রে আমাদের সবসময় দুইটা কথা মনে রাখতে হবে। জেরান্ডের সাথে সম্পর্ক হলো নাউনের, আর পার্টিসিপলের সাথে সম্পর্ক হলো অ্যাডজেক্টিভের। তো নাউন একটা যায় একটা সেন্টেন্সে সাধারণত পাঁচটা জায়গায় বসতে পারে বা ছয়টা জায়গায় বসতে পারে। তো সেই হিসাবে জেরান্ডও একটা সেন্টেন্সে পাঁচটা জায়গায় বসতে পারে। তো আমরা এই পাঁচটা ব্যবহার একটু দেখব। ফার্স্ট অফ অল দেখো যে একটা সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে আমরা জানি যে Gerund বসে। তো এইখানে তোমাদের একটা বিষয় বলি, সাবজেক্ট কিন্তু সবসময়ই হয় নাউন হবে, না হয় প্রোনাউন হবে, অথবা নাউন ফ্রেজ হবে। এই তিনটা জিনিসের বাইরে কখনোই অন্য কোনো সাবজেক্ট হিসেবে অন্য কোনো ওয়ার্ড কিংবা ফ্রেজ ব্যবহৃত হতে পারে না। সাবজেক্ট হতে হলে তার শর্তই হলো তাকে নাউন হতে হবে, না হয় প্রোনাউন হতে হবে, অথবা নাউন ফ্রেজ হতে হবে। কখনো কোনো অ্যাডজেক্টিভ, কোনো অ্যাডভার্ব কিংবা কোনো ভার্ব সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে না, ঠিক আছে? এটা কিন্তু সাবজেক্ট হওয়ার কন্ডিশন। তো আমরা একটা সেন্টেন্স দেখছি যে বাইং ক্লথ, ঠিক আছে, is a time consuming fact. তো এই যে বাইং ক্লথ, এই অংশটা সাবজেক্ট, তাই না? এই অংশটা কিন্তু সাবজেক্ট, তারপরেও দেখো is verb আছে। এখন এই যে পুরো অংশটা সাবজেক্ট, কিন্তু এই সাবজেক্টের আগে যে বাই প্লাস আইএনজিটা আছে, ঠিক আছে, এই যে বাই প্লাস আইএনজিটা আছে, এই অংশটা নিয়ে আমাদের আলোচনা। তো বাইং, এই যে বাই, এটা তো অবশ্যই ভার্ব এবং ভার্ব ওয়ান, তার সাথে আইএনজি। এখন এটাকে আমরা বলছি Gerund. এখন Gerund এটাকে আমরা কেন বলছি, তোমরা একটু বলো তো এটাকে Gerund কেন বলছি? তোমরা হয়তো জানো যে আমরা গ্রামারে শিখেছি যে নাউনের আগে যদি আরেকটি নাউন বসে তাহলে সেটা হয়ে যায় অ্যাডজেক্টিভ, দুইটা নাউন পাশাপাশি বসলে প্রথম নাউনটা হয়ে যায় অ্যাডজেক্টিভ। এই ডেফিনেশনটা, সংজ্ঞাটা কিন্তু আমরা শিখেছি। কিন্তু আমরা এই যে বাইং ক্লথ, এই সেন্টেন্সের এই যে বাইং, এটা ভার্ব প্লাস আইএনজি, এটাকে আমরা একটা নাউনের পূর্বে বসার সত্ত্বেও এটাকে Gerund বলছি, আর Gerund মানেই নাউন, ঠিক আছে? কিন্তু কেন? এর উত্তরটা হলো দেখো, কোনটা অ্যাডজেক্টিভ হবে বা অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করার ক্ষেত্রে মূল সূত্রটা হলো যে ওই ওয়ার্ডটা কোনো নাউনকে মডিফাই করছে কিনা। যদি মডিফাই করে তখনই কেবল ওটা অ্যাডজেক্টিভ হতে পারবে, মডিফাই না করলে ওটা কিন্তু কখনো অ্যাডজেক্টিভ হতে পারবে না। তো এই যে বাইং ক্লথ, এই শব্দটা কিন্তু এই ক্লথকে মডিফাই করে না। কেন মডিফাই করে না? দেখো মডিফাই মানে কি? মডিফাই মানে হলো কোনো একটা নাউনের কোনো একটা নাউনকে বিশেষায়িত করা। আর বিশেষায়িত করা মানে কি? ওই নাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ ইত্যাদি নির্দেশ করা, ঠিক আছে? তো এই যে বাইং ক্লথ মানে কাপড় কেনা, দেখো খুব স্বাভাবিকভাবে যে কাপড় কেনা, এই দুইটা মিলে কিন্তু একটা দুইটা মিলেই কিন্তু একটা অর্থ প্রকাশ করছে যে কাপড় কেনা, ঠিক আছে? শুধুমাত্র কাপড় একটি সময় সাপেক্ষ সময় নষ্টের ব্যাপার, এটা কিন্তু অর্থ দেয় না। কাপড় কেনা মিলেই কিন্তু একটা অর্থ দিচ্ছে, ঠিক আছে? সো এটাকে তোমরা কম্পাউন্ড নাউনও বলতে পারো। তো যেহেতু এটা মডিফাই করছে না, তাই এই যে ভার্ব প্লাস আইএনজি এটা কিন্তু নাউনের কাজ করছে, সো এটাকে আমরা Gerund বলছি। এরপর দেখো reading is a good habit. তো স্বাভাবিকভাবে দেখো রিডিং, তারপরে এই যে সাবজেক্ট আছে, ভার্ব আছে, তো ভার্বের আগে দেখো সাবজেক্ট আছে। তো আমরা জানি সাবজেক্ট পজিশনে শুধুমাত্র নাউন, প্রোনাউন অথবা নাউন ফ্রেজ বসতে পারে। সো যেহেতু এটা সাবজেক্ট পজিশনে বসছে, সো এটা অবশ্যই কিন্তু নাউন। প্রথমত এটা নাউন, আর এটা যেহেতু ভার্ব ওয়ান প্লাস আইএনজি, এই যে verb one plus I N G, so এটা অবশ্যই একটা Gerund. আশা করি তোমরা জেরান্ডের বিষয়টা বুঝতে পারছো এবং জেরান্ডের সাবজেক্ট পজিশনের ব্যবহারটা বুঝতে পারছো। এবার আমরা দেখব যে Gerund কখন অবজেক্ট পজিশনে বসে আর যখন অবজেক্ট পজিশনে বসে তার অবস্থানটা কেমন হয়। তো এইখানে একটা এক্সাম্পল দেখো যে it stop raining, এই যে রেইনিংটা আছে, রেইন প্লাস আইএনজি, এই সেন্টেন্সের ভার্ব কোনটা? এই সেন্টেন্সের ভার্ব হলো স্টপ। তো স্বাভাবিকভাবে স্টপকে একটু প্রশ্ন করো তো, আমরা অবজেক্ট কিভাবে চিনি? কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় কি? অবজেক্ট। তো আমরা স্টপকে প্রশ্ন করব যে কি থামে বা কি থামে, ঠিক আছে? It stop raining বলছে বৃষ্টি থেমেছে, তো কি থেমেছে প্রশ্ন করো তো। যদি প্রশ্ন করি তাহলে কিন্তু আমরা উত্তর পাচ্ছি, উত্তরটা কি? রেইনিং, বৃষ্টি। যেহেতু কি দ্বারা প্রশ্ন করলে উত্তর পাচ্ছি, সো এটা হলো অবজেক্ট, ঠিক আছে? আর অবজেক্টের পজিশনে যাই বসে সেটা হতে হবে অবশ্যই নাউন অথবা প্রোনাউন, ঠিক আছে, অথবা নাউন ফ্রেজ। এই তিনটা জিনিসের বাইরে কিন্তু এই তিনটা জিনিসের বাইরে কিন্তু অবজেক্ট পজিশনে কিছুই বসতে পারে না। অবজেক্ট পজিশনে কি কি জিনিস বসতে পারে? নাউন, প্রোনাউন অথবা নাউন ফ্রেজ। মনে রাখতে হবে এই দুইটা বিষয়। সাবজেক্ট পজিশনেও নাউন, প্রোনাউন অথবা নাউন ফ্রেজ বসে, অবজেক্ট পজিশনেও নাউন, প্রোনাউন অথবা নাউন ফ্রেজ বসে। সো সাবজেক্ট এবং অবজেক্ট পজিশনে যদি কখনো ভার্ব ওয়ান প্লাস আইএনজি এই ফরম্যাটটা আসে তাহলে অবশ্যই সেটার পরিচয় হয়ে যাবে নাউন, আর যেহেতু ওটা ভার্ব ওয়ান প্লাস আইএনজি তাই ওটা একই সাথে Gerund. ওকে, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপর আরও একটা এক্সাম্পল আছে, দেখো I like swimming. তো সুইমিং এটা কিন্তু অবজেক্ট। আমি কি পছন্দ করি, যদি আমি কি দিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু আমি আনসার পেয়ে যাচ্ছি সুইমিং, ঠিক আছে? তো যেহেতু এটা অবজেক্ট, সো এটা অবশ্যই নাউন, আর যেহেতু এটা নাউন এবং ভার্ব ওয়ান প্লাস আইএনজি, এটা কিন্তু একটা Gerund. এরপর দেখো এই একই সুইমিং, এই সেন্টেন্সের ব্যবহারটা দেখো, I am swimming in the pond, বলছে আমি পুকুরে সাঁতার কাটি। এই সেন্টেন্সে এই যে সুইমিংটা আছে তার আগে একটা অক্সিলারি ভার্ব আছে, তো এই সেন্টেন্সে এই সুইমিংটা কিন্তু ভার্ব, ঠিক আছে? এই সেন্টেন্সে এই সুইমিংটা কিন্তু ভার্ব। তাহলে একই সুইমিং, দেখো এই সেন্টেন্সে এটা হয়ে যাচ্ছে নাউন বা Gerund, ঠিক আছে, নাউন বা Gerund. আবার এই সেন্টেন্সে এটা হয়ে যাচ্ছে ভার্ব, ঠিক আছে? সুতরাং একই ওয়ার্ড, যেহেতু Gerund Participle এটা ভার্বেরই একটা রূপ, এটা কিন্তু কখনো ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে, আবার অবস্থানগত কারণে এটা ভিন্ন রূপে বসতে পারে। এবার আরও একটা এক্সাম্পল আছে, he hates gossiping. তো হেটস যদি আমি প্রশ্ন করি যে সে কি ঘৃণা করে, কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু উত্তর পেয়ে যাব যে গসিপিং, সে গল্প, খোশ গল্প ঘৃণা করে। তো আশা করি বুঝতে পারছো যে সাবজেক্ট এবং অবজেক্ট পজিশনে যেটাই বসবে সেটা অবশ্যই নাউন হয়ে যাবে। এ বিষয়ে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। আর নাউন যদি ভার্ব ওয়ান প্লাস আইএনজি হয় সেটা হয়ে যাবে Gerund. এরপর দেখো প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে, তো এখানে একটা এক্সাম্পল আছে, the customer grew tired of waiting. তো এই যে অফ যে প্রিপোজিশন আছে, তারপরে দেখো ওয়েটিং, এটা ভার্ব আছে। তো আমরা জানি সাধারণত প্রিপোজিশন টু এই শব্দটা বাদে বাকি সকল প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তাহলে কি হয়, ওই ভার্বের সাথে একটা আইএনজি যুক্ত হয়ে যায়। আর যখনই প্রিপোজিশনের পরে একটা ভার্ব আসে এবং তার সাথে আইএনজি যুক্ত হয় তখন ওই ভার্বটা আর ভার্ব থাকে না, এটার নাম হয়ে যায় Gerund. এটার নাম হয়ে যায় কি Gerund. আশা করি তোমাদেরকে ভুল হবে না আর কখনো। এটা কিন্তু এখন এই সেন্টেন্সে কিন্তু ভার্ব না, এই যে রাইটিং এই সেন্টেন্সটা কিন্তু এখানে ভার্ব না। আমি যদি বলতাম যে I am waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করছি, তো এই সেন্টেন্সে ওয়েটিংটা কিন্তু হয়ে যেত ভার্ব, ঠিক আছে? কিন্তু একই ওয়েটিং দেখো এই সেন্টেন্সে এটা কিন্তু Gerund. সো সেন্টেন্স ভেদে কিন্তু ভিন্ন হতে পারে। He is fond of riding, তো এই যে রাইড এটা কিন্তু ভার্ব, রাইড মানে চড়া। তো যেহেতু প্রিপোজিশন অফের পরে রাইডিং আসছে, অর্থাৎ রাইডের সাথে আইএনজি যুক্ত হয়েছে, এটা কিন্তু Gerund. তারপর দেখো ইনের পরে আর্নিং আসছে, এটাও কিন্তু এই সেন্টেন্সে কিন্তু Gerund, ঠিক আছে? এরপর চার নম্বর ব্যবহারটা দেখো কমপ্লিমেন্ট হিসেবে Gerund বসে। তো কমপ্লিমেন্ট জিনিসটা কি, আর কমপ্লিমেন্ট জিনিসটা বুঝতে হবে। কমপ্লিমেন্ট জিনিসটা তোমাদেরকে আমি একটু বোঝাই যে Gerund কিন্তু কখনো কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হতে পারে। তার আগে কমপ্লিমেন্ট জিনিসটা একটু বোঝো। দেখো কমপ্লিমেন্ট সাধারণত ব্যবহৃত হয় লিঙ্কিং ভার্বের অবজেক্ট হিসাবে।
লিঙ্কিং ভার্বের অবজেক্ট হিসেবে কমপ্লিমেন্ট ব্যবহৃত হয়। এখন লিঙ্কিং ভার্ব কি? সাধারণত বি বা সিম এই জাতীয় শব্দগুলোকে সি লিঙ্কিং ভার্ব বলা হয়। তো লিঙ্কিং ভার্ব আর কমপ্লিমেন্ট আইডেন্টিফাই করার একটা সিস্টেম দেখো, যে এই যে সাবজেক্ট I, আয়ের পরে যদি আমি এখানে সমান ইকুয়াল টু দিয়ে দিই, ঠিক আছে, এখানে যদি ইকুয়াল টু দিয়ে দিই তাহলে দেখো এর পরের যে অংশটা আছে এ স্টুডেন্ট, তাহলে এটা কিন্তু হয় মানে I is equal to a student. আমি যদি আয়ের পরে ইকুয়াল টু দিই এ স্টুডেন্ট দিই, তাহলে কিন্তু যিনি আই তিনি স্টুডেন্ট, আবার যিনি স্টুডেন্ট তিনি কিন্তু I. So তুমি কমপ্লিমেন্ট কিন্তু এই ইকুয়াল টু দিয়ে নির্ণয় করতে পারো। এরপর দেখো তোমাদের আরও একটা প্রুফ দেখাচ্ছি, his profession. তো his profession এটা একটা বিষয় আর টিচিং এটা একটা বিষয়। মাঝখানে যদি ইকুয়াল টু দিই তাহলে যাই তার প্রফেশন তাই টিচিং, যাই টিচিং তাই তার প্রফেশন, ঠিক আছে। এইভাবে কমপ্লিমেন্ট কিন্তু মাঝখানে ইকুয়াল টু দিয়ে প্রকাশ করা যায়। আর কমপ্লিমেন্ট হিসাবে কিন্তু Gerund বসতে পারে। তাহলে যখন এই যে লিঙ্কিং ভার্বের পরে যখন এই যে টিচিং, এটা দেখো টিচ ভার্ব অনের সাথে কিন্তু আইএনজি যুক্ত আছে, তাই না? ভার্ব অনের সাথে আইএনজি যুক্ত আছে। এখন এই সেন্টেন্সে টিচ কি ভার্ব? তোমরা একটু বলো তো, এই সেন্টেন্সে কি টিচিং কি verb? His profession is teaching, এই সেন্টেন্সে টিচিং কি ভার্ব? নর্মালি দেখে তো মনে করবে যে ইজের পরে কিন্তু এই টিচিং আসছে, মনে হয় এটা একটা কন্টিনিউয়াস টেন্স, কিন্তু এই সেন্টেন্সের টিচিং কিন্তু ভার্ব না, এটা কিন্তু একটা Gerund বা নাউন। সো এই ব্যবহারগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে। তোমরা কিন্তু নর্মালি এখানে দেখবে যে his profession is teaching. দেখো আমি তোমাদের আরও একটু ক্লিয়ার করে দেখাচ্ছি যে his profession is teaching. Normally দেখে মনে হচ্ছে না কি সুন্দর একটা টিচিং, এই যে টিচ তার সাথে আইএনজি যুক্ত আছে, তার আগে তো একটা অক্সিলারি ভার্বও আছে, সো এটা একটা ভার্ব। এটা কিন্তু নর্মালি দেখে মনে হচ্ছে, বাট এটা কিন্তু ভার্ব না, এটা কিন্তু অবশ্যই একটা কমপ্লিমেন্ট। আর কমপ্লিমেন্ট যেটা হয় সেটা কিন্তু হয় নাউন, এবং যদি ভার্ব ওয়ানের সাথে আইএনজি যুক্ত হয় তাহলে সেটার নাম আরও একটা হয়, সেটা হলো Gerund. সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপর দেখো my favourite activity is riding bicycle. তো দেখো এখানে my favourite activity এই যে অংশটা, এরপর যদি আমি ইকুয়াল টু দিই তাহলে আমার ফেভারিট অ্যাক্টিভিটি হলো রাইডিং বাইসাইকেল। তো এখানে ইজের পরেও দেখো এখানে রাইড ভার্বের সাথে আইএনজি যুক্ত আসছে, এটা দেখে জন্য তোমরা আবার মনে করো না যে এটা একটা কন্টিনিউয়াস টেন্স, বা এই যে রাইড যেটা রাইডের সাথে আইএনজি যুক্ত হয়েছে এটা এখানে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, এটা যেন তোমরা মনে করো না, এটা কিন্তু ভার্ব না। তাহলে এটা কি? এটা কিন্তু একটা কমপ্লিমেন্ট। আর কমপ্লিমেন্ট কি হয়? Gerund হয়, ঠিক আছে। সো এই বিষয়গুলো তোমাদেরকে বুঝতে হবে, এই ব্যবহারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যদি না বুঝতে পারো তাহলে আরও একবার টেনে টেনে দেখে নিবে, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়।
এরপর দেখো কম্পাউন্ড নাউন হিসাবে Gerund ব্যবহৃত হতে পারে। তো আমরা একটা এক্সাম্পল দেখি, আমরা এটা দেখি যে taking exercise is a good habit. এখন এই যে টেকিং, তারপরে একটা দেখো নাউন আছে, তো নাউনের আগে আমি কিন্তু এটা একটু আগেও এক্সপ্লেইন করছিলাম যে নাউনের আগে ভার্ব ওয়ান প্লাস আইএনজি দেখে তোমরা অনেকে হয়তো এটাকেই মনে করবে যে এটা participle বা এটা একটা অ্যাডজেক্টিভ। তোমরা কিন্তু এটা মনে করতে পারো যে নাউনের আগে যাই বসছে সেটা অ্যাডজেক্টিভ, কিন্তু আসলে কিন্তু এটা অ্যাডজেক্টিভ না। এই জন্য অ্যাডজেক্টিভ না, কারণ এইখানে যে টেকিংটা বসছে এটা কিন্তু এই এক্সারসাইজ এই নাউনকে মডিফাই করছে না। দেখো ব্যায়াম অনুশীলন, ঠিক আছে, সরি ব্যায়াম নেওয়া is a good habit, একটা ভালো অভ্যাস। তো ব্যায়াম নেওয়া এই দুইটা মিলে কিন্তু একটা অর্থ প্রকাশ করছে, যে কারণে এটাকে বলা হচ্ছে কম্পাউন্ড নাউন। এবার দেখো মেকিং টি মানে চা তৈরি, এই চা তৈরি, ঠিক আছে, চা তৈরি এই যে শব্দটা এটা কিন্তু একটা অর্থ প্রকাশ করছে, আর এই যে মেকিং এটা কিন্তু টিকে মডিফাই করছে না, এটার কোনো অবস্থা দোষ গুণ সংখ্যা প্রকাশ করছে না। সো মডিফাই করা জিনিসটা বুঝতে হবে। আর জেরান্ডের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে Gerund হলো স্থির বা সার্বজনীন অবস্থা, সার্বজনীন একটা বিষয়কে নির্দেশ করে, ঠিক আছে। আর পার্টিসিপলের ব্যবহারটা আমরা যখন যাব তখন তোমরা আরও বিষয়টা বুঝতে পারবে। এবার দেখো আমরা পার্টিসিপলের ব্যবহারে যাব। তো participle প্রধানত তিন প্রকার, এই জিনিসটা জানতে হবে। পার্টিসিপলের ব্যবহারে যাওয়ার আগে পার্টিসিপলের একটা প্রকার হলো ভার্ব ওয়ান প্লাস আইএনজি, আরেকটা প্রকার হলো ভার্ব থ্রি, ঠিক আছে, ভার্ব থ্রি, আরেকটা হলো হ্যাভিং প্লাস ভার্ব থ্রি। তাহলে আমি কিন্তু পার্টিসিপলের সংজ্ঞায় বলছিলাম যে verb one plus I N G, verb three এবং হ্যাভিং প্লাস ভার্ব থ্রি, এই তিনটা ফর্ম যখন অ্যাডজেক্টিভের কাজ করে তখন সেটা হয়ে যায় participle. সো আমরা এই তিনটা ফর্ম বুঝলাম, এবার এই তিনটা ফর্মের ব্যবহারটা দেখব। দেখো I saw a flying bird, এখানে এই যে ফ্লাই, ফ্লাইয়ের সাথে কিন্তু আইএনজি যুক্ত আছে, এই যে ফ্লাই এর সাথে কি আছে, আইএনজি যুক্ত আছে, তাই না? তো ফ্লাই প্লাস আইএনজি, ফ্লাই হলো একটা ভার্ব, তার সাথে কিন্তু আছে আইএনজি। এখন এই সেন্টেন্সে এই ফ্লাইংটা কিন্তু বার্ডকে মডিফাই করছে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, আমরা যখন আগে দেখছিলাম যে ওয়াকিং স্টিক, ঠিক আছে, তো এই সেন্টেন্সে ওয়াকিংটা কিন্তু স্টিককে মডিফাই করেনি, তাই এটা কিন্তু নাউন বা Gerund হিসাবে ছিল। আচ্ছা, এটা নাউন না পরিচয় দিয়ে আমি বলতে পারি Gerund, এটা কিন্তু Gerund ছিল। ওয়াকিং স্টিকের ওয়াকিংটা কিন্তু স্টিককে মডিফাই করেনি, কিন্তু এখানে ফ্লাইং বার্ড, এই ফ্লাইংটা কিন্তু বার্ডকে মডিফাই করছে। এখন বার্ডকে মডিফাই করছে এটা তুমি প্রুভ করবে কিভাবে? আমি তোমাকে প্রুভ করে দিচ্ছি।
ফ্লাইং বার্ড মানে কি? I saw a flying bird, আমি একটা উড়ন্ত পাখি দেখেছিলাম। ফ্লাইং বার্ড মানে উড়ন্ত পাখি। তো দেখো এই ফ্লাইং দ্বারা ওই বার্ডের অবস্থা নির্দেশ করছে, ওই পাখিটা কি অবস্থায় দেখেছিলাম আমি, উড়ন্ত অবস্থায় দেখেছিলাম। এই যে অবস্থা নির্দেশ করলো, তার মানে ওই ফ্লাইং দ্বারা বার্ডকে মডিফাই করলো। কিন্তু ওয়াকিং স্টিক মানে হাঁটার রাস্তা, হাঁটার লাঠি, এটা কিন্তু কোনো মডিফাই করেনি বা ওইটার কোনো অবস্থা, দোষ, গুণ, সংখ্যা কোনো কিছু করেনি, বিশেষায়িত করেনি, ঠিক আছে? এটাই হলো ডিফারেন্স মডি Participle এবং অ্যাডজেক্টিভ চেনার ক্ষেত্রে। আরও একটা এক্সাম্পল দেখো, তার আগে তোমাদের একটা কথা বলি, এটা কিন্তু একটা সিম্পল সেন্টেন্স, ঠিক আছে? এটা কি একটা সিম্পল সেন্টেন্স। আর এটাকে যখন কমপ্লেক্স করবে তখন কিন্তু তোমরা যখন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পড়েছো তখন কিন্তু এই ফরম্যাটে নিয়ে আসতে, I saw a bird which is flying, ঠিক আছে? আর সবসময়ই তোমাদের আরও একটা এক্সাম্পল বলি, যেটা Participle অর্থাৎ ভার্ব ওয়ান প্লাস আইএনজি যুক্ত যে ফর্মটা আছে যেটা অ্যাডজেক্টিভের কাজ করে বা যেটাকে আমরা Participle বলছি, এই পার্টিসিপলকে দেখবা কমপ্লেক্স সেন্টেন্সে কনভার্ট করা যায়, ঠিক আছে? এই জিনিসটাও তোমরা মনে রাখবা। এইখানে যেমন এটা সিম্পল সেন্টেন্স ছিল, এটাকে কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সে কনভার্ট করা গেছে, ঠিক আছে? আরও একটা এক্সাম্পল দেখো, the girl dressed in blue colour is my cousin. তো এই যে ড্রেসড, ঠিক আছে, এই যে ড্রেস মানে এখানে পরিধান করা, এটা ভার্ব, তার সাথে ইডি যুক্ত আছে, এটা হলো ভার্ব থ্রি ফর্ম, ঠিক আছে? কিন্তু এই সেন্টেন্সে এটা কিন্তু কোনো ভার্ব না, আমি কিন্তু এই বিষয়গুলো বুঝতে হবে। এই সেন্টেন্সে এটা কিন্তু ভার্ব না, এটা কি? এটা হলো একটা নন ফাইনাইট ভার্ব এবং যার নাম হচ্ছে Participle. কেন Participle? কারণ এটা এখানে কাজ করা বোঝাচ্ছে না, ঠিক আছে? বরং এখানে এই ড্রেসড শব্দটাই গার্লকে মডিফাই করছে। আর এই সেন্টেন্সে ভার্ব একটাই, সেটা হলো ইজ, এবং এটা একটা সিম্পল সেন্টেন্স, এবং এটা একটা সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সে একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকে, নন ফাইনাইট ভার্ব থাকতে পারে, কিন্তু একের অধিক ফাইনাইট ভার্ব থাকে না, ঠিক আছে? এই জিনিসটা তোমরা মনে রাখবা। আর ড্রেসড মানে বলছে যে ব্লু কালারের পোশাক পরিহিত মেয়েটি আমার কাজিন। তো এই যে ড্রেসটা কিন্তু গার্লকে মডিফাই করছে, মানে গার্লটার অবস্থা নির্দেশ করছে বা তার কি অবস্থায় আছে বা তাকে চেনার একটা উপায় নির্দেশ করছে যে ব্লু কালারের পোশাক পরা মেয়েটি, ঠিক আছে? সো এভাবে কিন্তু তোমাদের বুঝতে হবে। আর দেখো হ্যাভিং প্লাস ভার্ব থ্রি, তো having gone there I become astonished, এটাও একটা সিম্পল সেন্টেন্স, এটাও একটা কি সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্স মানে তার ভিতরে কি থাকতে পারে, তার ভিতরে বিশেষত ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেরগুলোতে নন ফাইনাইট ভার্বের কিন্তু একটা হিউজ ব্যবহার আছে। তো হ্যাভিং প্লাস ভার্ব থ্রি এটাও কিন্তু একটা Participle, ঠিক আছে? এই যে গনটা, হ্যাভিংয়ের পরে এই যে গনটা, এটাও কিন্তু একটা Participle যেটা কাজ করছে অ্যাডজেক্টিভের। আর এগুলোকে কিন্তু তুমি যখন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স করবে তখন কিন্তু কনভার্ট করে এগুলোকে কিন্তু কমপ্লেক্স করতে পারবে, যেটা আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এটা দেখে নিতে পারো। আশা করি তোমরা এই ব্যবহার এই পর্যন্ত বুঝতে পারছো। তারপরেও যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাবে। আর অ্যাডমিশন নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই তো তোমরা আমাকে জানাবেই।
ইনশাল্লাহ আমি তোমাদের প্রত্যেকেরই কমেন্টের উত্তর দিব। তো আমরা একটু দেখব যে প্রেজেন্ট participle একটি বাক্যের সাধারণত চারটি জায়গায় বসতে পারে। আচ্ছা, প্রেজেন্ট participle জিনিসটা কি? প্রেজেন্ট participle জিনিসটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ একটা বাক্যের কোথায় বসতে পারে? অ্যাডজেক্টিভ যেখানে বসতে পারে প্রেজেন্ট পার্টিসিপলও সেখানেই বসতে পারে। তো আমরা একটু ব্যবহারটা দেখি, নাউনের পূর্বে বসতে পারে। দেখো, I saw a walking man. তো এই যে ওয়াকিংটাকে আমরা যখন বলছিলাম যে ওয়াকিং স্টিক মানে হাঁটার লাঠি, তখন কিন্তু ওয়াকিং ছিল, এই শব্দটা ছিল কিন্তু Gerund. কিন্তু এই সেন্টেন্সে এই ওয়াকিংটা কিন্তু Gerund না, এই সেন্টেন্সে ওয়াকিংটা হলো participle. এই সেন্টেন্সে ওয়াকিংটা হলো participle. এই জন্য participle কারণ এই ওয়াকিংটাই ম্যানকে মডিফাই করছে। কিভাবে মডিফাই করছে? I saw a walking man, আমি একটা হাঁটা বা চলন্ত, ঠিক আছে, রানিং ম্যান দিলে আরও বেশি বোঝা যেত, ঠিক আছে, একটা হাঁটা অবস্থায় একটা মানুষকে দেখেছিলাম বা তাকে হাঁটতে অবস্থায় দেখেছিলাম। সো এই মানুষটার অবস্থা প্রকাশ করছে, ম্যানের অবস্থা প্রকাশ করছে এই ওয়াকিং। একই শব্দ কখনো কিন্তু Gerund, কখনো participle. তোমরা আমার মনে হয় বুঝতে পারছো। এরপর এই শব্দটা কিন্তু পোস্ট মডিফায়ার হিসাবে ব্যবহৃত করতে পারে। I saw the man walking. তোমরা হয়তো জানো যে participle কিন্তু কখনো কখনো একটা নাউনকে পোস্ট মডিফাই করতে পারে, তো পোস্ট মডিফায়ার হিসাবেও কিন্তু এটা ব্যবহৃত হতে পারে। আর দেখো, ইনট্রানজিটিভ ভার্বের পরে participle বসে। দেখো, the girl enter the room smiling. তো এই সেন্টেন্সের এই যে স্মাইলিং, স্মাইল মানে কি হাসা, তার সাথে আছে আইএনজি, তো স্মাইল প্লাস আইএনজি স্মাইলিং, ঠিক আছে। তো এই সেন্টেন্সে এই স্মাইলিংটা কাকে মডিফাই করছে বলো তো? আমি মেয়েটিকে, মেয়েটি রুমের ভিতরে হাসতে হাসতে প্রবেশ করলো। তো এটা কিন্তু মেয়েটিকে, যে গার্লকে কিন্তু দিন শেষে মডিফাই করে। এই জন্য মডিফাই মডিফাই করে সাধারণত স্মাইলিং বা যদি তুমি এখানে ক্রাইং বলতে, হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু হতো যে হাঁটতে হাঁটতে, কাঁদতে কাঁদতে, চিৎকার করতে করতে প্রবেশ করলো। সো এক্ষেত্রে কিন্তু এই ধরনের স্মাইলিং বা এই ধরনের শব্দগুলো ব্যবহার করতে হয়। তো মডিফায়ারটা হলো মূল বিষয়, যে যদি কোনো নাউনকে মডিফাই করে আইএনজি ফর্ম, ভার্বের আইএনজি ফর্ম যদি কোনো নাউনকে মডিফাই করে সবসময় সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। আর জেরান্ডের পাঁচ প্রকার যে অবস্থান আছে বা ছয় প্রকার, এটা কখনো কখনো নো বা ইয়েস এটা ডিটারমিন্যান্টের পরেও বসতে পারে। তো এই প্রকার ব্যবহার ছাড়াও অন্য কোথাও যদি participle ব্যবহৃত হয় সেক্ষেত্রেও কি হতে পারে, সেটা participle হয়ে যায়, ঠিক আছে, ভার্বের আইএনজি যুক্ত ফর্ম participle হয়ে যায়। যেমন হিয়ারিং the noise, এটা একটা ফ্রেজ, ঠিক আছে, তারপরে একটা ক্লজ আছে the child wake up. তো এই যে হিয়ারিং, ঠিক আছে, এই হিয়ারিংটা দেখো, এই যে পাঁচ প্রকার যে ব্যবহার আছে জেরান্ডের, তা সেই ব্যবহারের ভিতরে নাই। তো এই হিসাবে কিন্তু এই যে ব্যবহারটা একটা ক্ল ফ্রেজ গঠন করছে, তো এই জাতীয় ফ্রেজগুলো কিন্তু participle হিসেবে ব্যবহৃত হয়। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো।
আমরা এবার Gerund এবং পার্টিসিপলের ভিতরে যে তুলনামূলক আলোচনা আছে একটু আমরা দেখব। প্রথমত Gerund হলো ভার্বের আইএনজি ফর্ম, Participle হলো তিন প্রকার, ভার্বের I N G form, verb three, having plus verb three. আর Gerund হলো একটা নাউন, Participle হলো একটা অ্যাডজেক্টিভ। Gerund স্থির অবস্থা প্রকাশ করে, আর সবসময় মনে রাখবা যে Participle চলমান অবস্থা প্রকাশ করে। এটা একটা ভার্বাল নাউন আর এটা একটা ভার্বাল অ্যাডজেক্টিভ, কারণ এটা ভার্ব থেকে উৎপত্তি। Gerund সাধারণত পাঁচ থেকে ছয় জায়গায় বসতে পারে, আর সেন্টেন্সে পার্টিসিপলের অবস্থান চার জায়গায়। যাই হোক, এটা খুব একটা গুরুত্বপূর্ণ বা মুখ্য কোনো বিষয় নয়। মুখ্য বিষয় হলো এই যে প্রথম তিনটা, ঠিক আছে, প্রথম তিনটা চারটা, প্রথম চারটা যে ক্লাসিফিকেশন আছে বা পার্থক্য আছে, এই চারটা বিষয় কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমাদের সবার কাছে Gerund এবং Participle এই বিষয়ে একটা ক্লিয়ার তোমরা ধারণা পেয়ে গেছো। আর এ ধরনের ক্লাস তোমরা যারা পেতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে, সাবস্ক্রাইব করবে। আর তোমাদের কোনো কিছু জানতে চাওয়া থাকলে অবশ্যই সেগুলো আমাদের কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের প্রত্যেকের কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব।